দর্শক, দুপুরবেলা আমি আসছি জিয়া উদ্যানে, আমার কাছে টাকা নাই, খিদা লাগছে, কিন্তু এই যে দেখেন ওরা ফুল বিক্রি করতেছে। ফুল বেচে না? কয় টাকা করে বেচে?
এক পিস 20।
এক পিস 20 টাকা। এই যে দেখেন ফুল বেচে। এটা কি হয় তোমার? আপন বোন?
শুভ তো।
ফুফাতো বোন। এই যে দেখেন 20 টাকা করে ফুল বিক্রি করে ওরা। তোমার নাম কি? ওরা টাকা দিব দুজনে মিল্লা। দুজনে কয় টাকা দিবে বলো?
আমি তোমায় 20 টাকা দিব, মারে 20 টাকা।
আমার 20 টাকা দিব। 20 টাকা পাইছো কই?
আমি তো কই লইছি।
টোকাই লইছো মানে বুঝলাম না।
টাকা খুঁজে লইছি না।
এই যে দেখেন আমার 20 টাকা দিচ্ছে। 20 টাকা দিয়ে আমি কি করবো? একটা বাটার বন কিনা খাবো না? খামো? ও কষ্ট করে 20 টাকা মানুষের দাঁড়া দাঁড়া ঘুরে আনছে। তুমি কি ফুল বেচো না?
না,
একটা ফুল বেচতে নাই, টাকা নাই।
হ্যাঁ,
একটা ফুল বেচতে নাই, টাকা নাই।
একটা ফুলও বেচো নাই, টাকা নাই?
না।
নাম জানি কি?
কুলসুম।
কুলসুম। দেখেন নামটা কত সুন্দর, ওর নাম কিন্তু কুলসুম। এবং ওই যে জিয়া উদ্যান ঘুরে ঘুরে ফুল বেচে। আপনারা কিন্তু দেখেছেন এর আগে আমরা যখন ভিডিও করেছিলাম, এই যে ঠিক ওর মতো ছিল ওই যে সুমি। সুমির কথা আপনাদের মনে আছে কিনা জানি না। সুমি এনে ফুল বেচে না?
জি, সুমি, বৃষ্টি, ঝর্ণা।
সুমি, বৃষ্টি, ঝর্ণা কিন্তু ওরা ফুল বেচতো। তো সুমিও কিন্তু ঠিক ওর মতো ছিল সর্বপ্রথম যখন আমরা ভিডিওটা করি। এরপরে আস্তে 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 করে কিন্তু সুমি অনেক বড় হয়ে যায় এবং আপনারা সুমিকে অনেক অনেকভাবে সাহায্য সহায়তা করেছেন টাকা পয়সা দিয়ে। এজন্য কিন্তু সুমি মোটামুটি দেশে চলে যায়। আর তাছাড়া সুমি এখন ইয়াং হয়ে গিয়েছে, ঠিক না? বড় হয়ে গেছে। সুমির কি বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে শিওর?
সুমির একটা বাচ্চা আছে।
সুমির আবার বাচ্চাও আছে? দেখেন সুমির বিয়ে হয়ে গেছে, সুমির একটা বাচ্চা আছে। আর ওই যে সুমির লাগে বৃষ্টি, বৃষ্টির বিয়ে হয়েছে?
না,
বৃষ্টির বিয়ে হয় না, সুমির বিয়ে হয়ে গেছে। মানে সেই ছোট্ট একটু সুমি, একটু সুমি, সুমির আবার বিয়ে হয়ে গেছে এবং তার আবার বাচ্চাও আছে। চিন্তা করতে পারেন মানে কি অবস্থা। তো
সুদান আসলে আমার তো একটা ফুল নিয়ে।
সবার কাছে অনুরোধ করো না?
হ্যাঁ।
হুম।
সবার কাছে অনুরোধ করতেছি আমি ওদের হয়ে, আপনারা যারা জিয়া উদ্যান আসবেন মাত্র 20 টাকা। দেখেন অনেকে একটি সিগারেট খেলেও কিন্তু 20 টাকা যায় গিয়ে। তো আপনারা সাধারণ 20টা টাকা দিয়ে কিন্তু ওর তো এই যে দেখেন একটা ফুল নিতে পারবেন। এই যে ফুল নিতে পারবেন 20 টাকা দিয়ে। ফুলের আসলে মূল্য হয় না। তো আপনারা কিন্তু 20 টাকা দিলেই আপনারা হবে, ওরা খুশি 20 টাকা দিলেই। তো আপনারা যারা আসবেন এখানে ঘুরবেন, দয়া করে ওর থেকে একটা ফুল নেবেন, তাই তো?
নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল মোর বাপে দাবাদা মরেছে না মুই কেরা
বরিশাল্লা মাইয়া
আইতে নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল মগো বাড়ি বরিশাল মোর বাপে দাবাদার মরেছে না মুই কেরা বরিশালাই এক বেটা
জোরে
মাতা
দাদা নিশা কইরা দিমু একটা কেনু
একটা কেনু।
নিচোদে দুলদুলাইয়া মাটি পইরা কান্দবাহে মনু।
মনু মুই বরিশাইলা মনু। তো যাই হোক, মজা করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন ওদের থেকে আসলে আপনারা একটা ফুল কিনলেন, ওরা একটা ফুল আসলে বিক্রি করতে চায়।
দিব না।
এখনো আমাকে 20 টাকা দিয়েছে, 20 টাকা দিয়ে আমি রুটি খাবো, তাই তো? ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই বলো যে আমাকে ভিডিও শেয়ার করে দেন,
আমাকে বিয়ে শেয়ার করে দেয়, আঙ্গ ভিডিও শেয়ার করে দেয়
আমাকে ভিডিও বেশি বেশি করে,
বেশি বেশি করে।
তো বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।